ফের অমানবিক চিত্র নদিয়ায়। নিজের 4 বছরের শিশুকন্যাকে প্রথমে রাস্তায় আছাড় মেরে পরবর্তীতে কৃষ্ণনগর জলঙ্গি ব্রিজের ওপর থেকে নদীতে ফেলে দিয়ে হত্যা করার অভিযোগ উঠল বাবার বিরুদ্ধে। জানা গিয়েছে, নদিয়ার ধুবুলিয়া থানার ধুবুলিয়া 2 নম্বর পঞ্চায়েতের মায়াকোল এলাকার বাসিন্দা বুদ্ধদেব ঘোষ ওরফে বুধু ঘোষ তার নিজের মেয়েকে হত্যা করেছে, এই অভিযোগেই তাকে আটক করা হয়েছে। মেয়েকে হত্যা করে বাড়ি ফিরে অভিযুক্ত তার মাকে নিজের মেয়েকে মেরে ফেলার কথা জানায়। তবে সে কথা জানাজানি হতেই এলাকাবাসী অভিযুক্ত বুধু ঘোষকে আটকে রেখে জিজ্ঞাসাবাদ করলে সে কোনোভাবেই মুখ খুলতে চায় না। এরপর ধুবুলিয়া থানার পুলিশ ঘটনাস্থলে এসে অভিযুক্তকে আটক করে থানায় নিয়ে গিয়ে জিজ্ঞাসাবাদ করলে সে স্বীকার করে তার মেয়েকে সে নির্মমভাবে হত্যা করেছে। এরপরই ধুবুলিয়া থানার পুলিশ তল্লাশি চালিয়ে কৃষ্ণনগর জলঙ্গি ব্রিজের নিচের নদী থেকে 4 বছরের শিশু কন্যার নিথর দেহ উদ্ধার করে। অপরদিকে অভিযুক্ত বাবাকে আটক করে পুলিশ। এই ঘটনায় দোষীর দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেছেন স্থানীয় পঞ্চায়েতের উপপ্রধান এবং এলাকাবাসীরা। যদিও শিশু কন্যা মৃত্যুতে এলাকায় নেমে এসেছে শোকের ছায়া।
ঘটনা ঘটেছে আমাদের গ্রামের বুদ্ধদেব ঘোষ।
হ্যাঁ।
ওর বউয়ের সাথে কোনো পারিবারিক একটা অশান্তি ছিল, বউ বাপের বাড়ি চলে যাতে।
ভর্তি হতে আজই যোগাযোগ করুন 16 বছর ধরে বিশ্বাসের প্রতিষ্ঠান Rajiv Gandhi Nursing Training School, Badamtala, Fingapara, Kakinara.
তার একটা 4 বছরের মেয়ে, মেয়েকে নিয়ে এসে জলে ফেলে দিয়ে চলে গেছে।
জলে ফেলে দিয়ে চলে গেছে মানে?
দিয়ে বাড়ি গিয়ে বলেছে যে মেয়েকে মেরে দিয়েছি। আমি কৃষ্ণনগর ছিলাম, কৃষ্ণনগর থেকে এসে ওকে পেলাম না বাড়িতে, ছেলে পেলে নিয়ে খুঁজে ওকে পাওয়া গেল। জিজ্ঞাসাবাদ করলাম, কিছুতেই বলছে না, মেয়েকে অন্য জায়গায় রেখে এসেছি। থানাতে ফোন করলাম, পুলিশ হাতে তুলে দিলাম। তারপরে পুলিশের কাছে স্বীকার করেছে মেয়েকে। এই মুহূর্তে আমরা নৌকা থেকে নৌকা করে নেমে মেয়েটাকে পাওয়া গিয়েছে, থানায় নিয়ে গেছে।
কোথা থেকে পেয়েছে?
জলঙ্গি নদী থেকে।
এই বুদ্ধদেব ঘোষের বাড়িটা কোথায়?
মা এখন
মায়াকোলে। কি ঘটনাটা কি ঘটেছিল?
ঘটনা ঘটেছে, ওর বউয়ের সাথে পারিবারিক একটা অশান্তি ছিল। বউ আজকে বাপের বাড়ি চলে গেছে, তার জন্য ওর মেয়েকে নিয়ে,
নিজের মেয়েকে নিয়ে?
নিজের মেয়েকে নিয়ে এসে, বাড়ি থেকে নিয়ে এসে, ওর কাছেই ছিল মেয়ে, বউ নিয়ে যায়নি, নিয়ে এসে ব্রিজ থেকে ওপর থেকে ফেলে দিয়েছে মেয়ে। 4 বছর বয়স মেয়ে।
কখন এই ঘটনাটা ঘটেছে?
সন্ধ্যে 6টা, 6:30।
মেয়েকে কি নর্মালি মেরে ফেলে দিয়েছে না রেপ করেছে?
না না, নর্মালি মেরে ফেলেছে। বাড়ি থেকে নিয়ে এসে প্রথমে ওর বক্তব্য যে একটা তুলে আছাড় মেরেছে, মাথা ফেটে গেছে, তারপরে জলে ফেলে দিয়েছে।
রেপ করেনি?
মানে এই জলঙ্গি ব্রিজ থেকে ফেলে দিয়েছে?
না না না। হ্যাঁ, জলঙ্গি ব্রিজ থেকে ফেলে দিয়েছে।
কত বছর বয়স হয় বাচ্চা মেয়েটার?
4 বছর, 4 বছর।
আপনারা জানতে পারলেন কিভাবে?
আমি জানতে পারলাম, ও বাড়ি গিয়ে বলেছে ওর মাকে যে মা, মেয়েকে মেরে ফেলে দিয়ে জলে ফেলে দিয়ে এসেছি। সেই ক্ষেত্রে আমি ওখানকার মেম্বার, আমাকে ও বাড়ির লোক ফোন করে, আমি যাই, ওকে পাই না। পরবর্তীকালে পাওয়া যায়, জিজ্ঞাসাবাদ করি, স্বীকার করে না। একবার বলে মেয়েকে রেখেছি ওর মায়ের কাছে, ওর মায়ের বাড়িতে ফোন করা হলো, না দিয়ে আসি। তারপরে ওকে থানায় তুলে দেওয়ার পরে তারপরে পুলিশকে স্বীকার করে।
এ কি দুটো বউ বিয়ে ছিল?
না না না, একটাই।
একটাই বিয়ে?
ওই
তাহলে এরম কাজ কেন করলো?
সেটা ওই বলতে হবে, আমি তো বলতে পারবো না কেন করলো।
এই যে যার বউয়ের কথা বলছেন, তার কি অন্য কোনো সম্পর্ক টম্পর্ক আছে?
হতে পারে, না হওয়ার কিছু নেই।
সাথে সম্পর্ক আর ওই দু নম্বর মতো ভাব। আজকে মনে হয় বাবার বাড়ি চলে গেছে।
আচ্ছা।
বাবার বাড়ি সম্পূর্ণ করে চলে গেছে। দিয়ে ওই নিয়ে বাড়িতে এসে শুধেছি কোথায় গেল ওর মাকে, ছেলের মাকে। ছেলের মা বলছে বোমা চলে গেছে বাবার বাড়ি।
আচ্ছা।
দিয়ে মেয়েটাকে নিয়ে এসে রাস্তায় নিয়ে এসে বললে চলো তোর মা বাড়ি চলো, মামা বাড়ি চলো। দিয়ে রাস্তায় নিয়ে এসে শুনছি ওই কি 8টার সময় শুনছি কি ওরম কেস।
কি কেস?
ওই মেরে ফেলেছে শুনছি।
কোথায় মেরে ফেলেছে, কিভাবে?
ওই মানে ধাক্কা মেরেছি, তুলে আচার মেরেছে, আস্তে দিয়ে ব্রিজ থেকে ফেলে দিয়েছে।
কোন ব্রিজ থেকে?
কৃষ্ণনগর ব্রিজ।
জলঙ্গি ব্রিজ?
হ্যাঁ, জলঙ্গি, জলঙ্গি ব্রিজ।
আপনার নাম?
সেন্টু ঘোষ।
ঠিক।
আপনারা দেখছেন 24 ঘন্টা লাইভ, সত্যের খোঁজ 24 ঘন্টা রোজ।
দিনের পর দিন আয় কমে যাচ্ছে, চাকরি থেকে স্টেবল হচ্ছে না, 14 জায়গায় অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করছে, কোনোটাই অ্যান্সার আসছে না। আর একটা হচ্ছে সংসারে অশান্তি।
চারিদিকে সমস্যা, দুর্যোগ, ক্ষতি আর বাধা। এবার নিন উজ্জ্বল ভবিষ্যতের শপথ। আপনার জ্যোতিষ দেখাবে এবার সঠিক পথ।
যে আজকালকার বেশি সমস্যা হচ্ছে দারিদ্রতা, সাংসারিক অশান্তি। কারণ বাস্তু ঠিক না থাকলে বাড়িতে পুজো করে শান্তি নেই, পুজো যদি শান্তি না করতে পারেন মনে অশান্তি থাকে। বাস্তুর দোষ আসলে কি কি হয়, কি কি হয় না।
সঠিক দিশা নিয়ে এসেছে জ্যোতিষ ও বাস্তু এক্সপার্ট দেবাশিস মুখার্জি। যোগাযোগ করুন এই নাম্বারে।